আপনাদের ন্যায্য মূল্য সার দিতে হবে, আপনাদের বিনামূল্যে কৃষি ঋণ দিতে হবে। আপনারা জেনে অবাক হবেন যে ইতিমধ্যে আমাদের এই অঞ্চলে যে বন্যা হয়েছে, এই বন্যার জন্য তারেক রহমান উদ্যোগ নিয়েছে, তাদেরকে বিমার আয়তন হবে যেন তাদের ফসলের কোনো ক্ষতি না হয়।
যশোরের অভয়নগরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার পায়রা ইউনিয়নের আড়পাড়া সৈয়দিয়া বালিকা দাখিল মাদ্রাসার হলরুমে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
যারা এতদিন পর্যন্ত আপনাদের সাথেই করছে, তা যদি আপনারা এই 3 মাস না যেতে যায় ভুলে যেয়ে তাদের সাথে নেন, এগুলো কিন্তু ঠিক হবে না। আপনাদের উচিত, আমরা কেউই যারা স্বৈরাচারের সঙ্গে ছিল আমরা তাদের সাথে কেউই থাকবো না এবং তাদেরকেও সঙ্গে আনবো না। এইটাই আপনাদের হবে, এইটাই আমি আশা করি। আর জনাব ইঞ্জিনিয়ার টি.এস. আইয়ুব হলো আমাদের খুলনা বিভাগ কৃষক দলের আহ্বায়ক, তার দল কৃষক দল। আপনারা যেভাবে আজ এই রাত এই পর্যন্ত এখানে উপস্থিত থেকে রয়েছেন, এই জন্যে পৌর বিএনপির পক্ষ থেকে এবং আমার প্রিয় নেতা জনাব ইঞ্জিনিয়ার টি.এস. আইয়ুবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
পায়রা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ফিরোজ আলম মহলদারের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য ও ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন।
আপনারা যারা এখানে কৃষক এসেছেন, এই যে আপনারা দাবির কথা বলেছেন, আপনাদের ন্যায্য মূল্য সার দিতে হবে, আপনাদের বিনামূল্যে কৃষি ঋণ দিতে হবে। আপনারা জেনে অবাক হবেন যে ইতিমধ্যে আমাদের এই অঞ্চলে যে বন্যা হয়েছে, এই বন্যার জন্য তারেক রহমান উদ্যোগ নিয়েছে, তাদেরকে বিমার আয়তন হবে যেন তাদের ফসলের কোনো ক্ষতি না হয়। আপনাদের সবাইকে কৃষি ঋণ দেওয়ার জন্য তিনি প্রস্তাব রেখেছেন এবং যে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে যদি আপনারা সবাই সহযোগিতা করেন, এই ধানের শীষের পতাকা তলে আপনারা যদি থাকেন, তাহলে অবশ্যই তিনি কৃষি উন্নয়নের জন্য যত প্রকার ভর্তুকি আছে, কৃষি ঋণ আছে, আপনাদের মাঝে সেগুলো বিতরণ করবেন। আমি আশা করি, আমি এসে অবাক হয়েছি, এই ছোট ছোট তিনটে ওয়ার্ড, এখানে অনেক অভিজ্ঞ মানুষ আছে আমাদের আশেপাশে, যারা এই যে আমাদের স্যার আছেন, এই যে আমাদের রাজ্জাক ভাই আছেন, এই পাশে যারা কাজ করেছেন, অল্প সময়ের মধ্যে আপনারা তো দেখতেছেন যে এইখানেই শুধু লোক, আমি বাইরে যাই দেখে এসেছি, এই রুমে চেয়ে বাইরে বারান্দায় আরও বেশি লোক অবস্থান করছে।
কৃষক দল নেতা গাউসুল আজম ও রাকিব সর্দারের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নওয়াপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শাহ মোহাম্মদ জুবাইর হোসেন, থানা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোঘল সুমন, সাধারণ সম্পাদক আশাবুর রহমান মোল্লা, সিনিয়র সহসভাপতি আব্দুল হক মোড়ল, উপজেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক গাজী, যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সিরাজ হোসেন সহ অন্যান্যরা।
তাওহিদ হাসান, Khabor Abhaynagar. আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।